একুশে সেপ্টেম্বর অনুব্রত মণ্ডলের জামিন মঞ্জুর করা হয়েছিল। মঙ্গলবার অর্থাৎ চব্বিশে সেপ্টেম্বর বীরভূমের মাটিতে পা দিলেন অনুব্রত। অনুব্রত মুক্তি পায়নি, নতুন ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী জামিন পেয়েছে। চার্জশিট দাখিল হলেই আবার জেলে যেতে হবে। সোমবার কোচবিহারে বিজেপির একটি জনসভা থেকে এমনই মন্তব্য করলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আর কি বললেন তিনি শুনুন।
চলবে, মামলা চলবে, করে জেলে যাবে। নিয়ম হচ্ছে এই যে যে দোষ করেছে অনুব্রত মণ্ডল, এটাকে বলে ফিনান্সিয়াল অফেন্স। ফিনান্সিয়াল অফেন্সে নতুন ন্যায় সংহিতা অনুসারে সাত বছর সর্বোচ্চ সাজা হয়। যে কোনো অপরাধে সাত যে সাজা থাকবে তার এক তৃতীয়াংশের কাছাকাছি সাজা যদি কেউ খেটে ফেলে এবং চার্জশিট যদি দিতে না পারে তদন্তকারী সংস্থা, তাহলে পরে তার জামিন হয়। সেই জন্য জামিন হয়েছে, তার মানে সে মুক্তি পায়নি। কিন্তু এখন মামলা চলবে, মামলা চলে চার্জশিট হবে, মামলা চলবে এবং তারপরে জেলেও যেতে হবে।
Bureau report, Bharat T V, Kolkata.